হাই দাও, হাই দাও, হাই দাও। এই যে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে আমি আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। এই গরমে কোথাও শান্তি নাই, না ঘরে না বাইরে। তাই সবাই চিন্তা করছিলাম কোথায় যাওয়া যায় একটু স্বস্তির জন্য। তো আমরা সবাই চলে যাই সুইমিং পুলে। সুইমিং করার পর একটু হলেও মন শান্তি হবে। যাওয়ার সময় আমরা আমাদের বাসায় উঠি আমার আম্মুকে নেওয়ার জন্য। প্রথমে ঢুকে চোখে পড়লো খুব সুন্দর একটা টার্ফ। টার্ফে অলরেডি খেলাধুলা চলছে। প্রথমে টিকিট কাউন্টার গিয়ে আমরা টিকিট নিয়েছি। প্রতি টিকিটের দাম ছিল পার পার্সন তিনশো টাকা। টিকিট নেওয়ার পর আমরা চলে যাই পুলে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুইমিং পুল, অনেক বড়সড় আছে। পুলের এক পাশে খুব সুন্দর সিটিং এরিয়া আছে। পুলের লোকেশনটা হলো চাঁদগাঁওবাসীর বি ব্লক ফরচুন এরিনা। আমরা প্রথমে গিয়ে সিটে বসলাম। ওই দিন আমার কোনো প্ল্যান ছিল না পুলে নামার। যারা যারা পুলে নামবে ওরা কাপড় চেঞ্জ করতে যায়। ফরচুন এরিনাতে কিন্তু কাপড় চেঞ্জ করা খুব সুন্দর ব্যবস্থা আছে। মেল অ্যান্ড ফিমেলদের জন্য আলাদা আলাদা ওয়াশরুমের ব্যবস্থা আছে। আমি নুরাকে কাপড় চেঞ্জ করে দিচ্ছিলাম, যেহেতু ও পাপার সাথে সুইমিং করবে। আমি ওর জন্য বাসা থেকে সুইমিং করার জন্য একটা কাপড় নিয়ে আসি। মাশাআল্লাহ, নুরা কিন্তু একদম সুইমিং করার জন্য রেডি। ওর খালামণি ওকে পুলের সামনে নিয়ে যায়। ও খুবই এক্সাইটেড কখন সে পানিতে নামবে। ওর পাপাকে দেখার সাথে সাথে ও অনেক বেশি খুশি। মাশাআল্লাহ, ওর পাপা ওকে ডাকার সাথে সাথে ও তাড়াতাড়ি নেমে যায়। আমি মনে করি বাচ্চাদের জন্য এই টাইপের অ্যাক্টিভিটিস খুবই দরকার, কারণ এই জেনারেশনের বাচ্চারা পানিতে নামতে খুব ভয় পায়। তাই আমি মনে করি বাচ্চারা যে জিনিসটা বেশি ভয় পায় ওই জিনিসটা সম্পর্কে বাচ্চাদেরকে আস্তে আস্তে বোঝানো দরকার, তাতে ওদের ব্রেন ডেভেলপ হবে, ওরা আস্তে আস্তে বুঝতে শিখবে। বাইরের দেশের এতটুকু বাচ্চারা খুব সুন্দরভাবে সুইমিং করে। ভিডিওগুলো দেখলে আসলে খুবই অদ্ভুত লাগে, কারণ আমাদের দেশে বাচ্চারা বড় হয়েও কিন্তু সাঁতার জানে না। তাই সাঁতার জানা খুবই দরকার। তাহলে এখন আমরা দেখি আমার নুরা মামুনি সুইমিং এ কি কি করে। কিছুক্ষণ ওর পাপার সাথে সাঁতার কাটছিল আর কিছুক্ষণ ওর খালুর সাথে। নুরাকে আমি ডাকছিলাম উঠে যাওয়ার জন্য। নুরাকে পুল দিয়ে কোনোভাবে উঠানো যাচ্ছিল না। ওর পাপা না উঠলে ও উঠবে না। তারপর আমি আর কিছুক্ষণ বসলাম। নুরার পাপাকে বলছিলাম তুমি উঠে গেলে নুরাও উঠে যাবে। নুরাকে উঠিয়ে দেওয়ার পর ওর পাপা আবার নেমে যায়। এরপর নুরাকে আমি ওয়াশরুমে নিয়ে গিয়ে একটু ভালো পানি দিয়ে আবার গোসল করিয়ে দিই। তারপর আমি ওকে কাপড় টাপড় চেঞ্জ করে দিই। নুরা আবার কান্না করছিল ওর পাপার জন্য, ওর পাপা কেন উঠছে না। এরপর আমি ওকে ওর পাপার কাছে নিয়ে যাই।
সুইমিং শেষ করে ওরা ফ্রেশ শেষ হয়ে আমরা বাসায় চলে যাই। আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।